আলামিন ভাই, আলামিন ভাই, সামনে তো শীত চলে আসছে, আপনার জন্য খেতা কম্বল নিয়ে আসলাম ভাই।
হ্যাঁ ভাই, আরে ভাই রাহেন ভাই, খেতা কম্বল, খেতা কম্বলের দিন আছে ভাই এখন, কই থেকে উঠাইছেন ভাই?
খেতা কম্বলের দিন নাই মানে তাহলে কিসের দিন ভাই এখন?
এখন ভাই হলো কমফোর্টারের দিন, চায়না comfoter,
ভাই এটা কি নিয়ে আসলেন ভাই? China comforter, এত সুন্দর ভিউ,
China comforter. এত সুন্দর ভিউ, লাখ টাকার ভিউ পেতে চান? এই যে দেখেন লাখ টাকার ভিউ, ঘর হবে ফাইভ স্টার হোটেল।
মাথায় নষ্ট ভিউয়ার্স, মানে এটার ভিউ দেখে মনে হচ্ছে ভাই সুইজারল্যান্ডে চলে আসলাম।
সুইজারল্যান্ড মানে ভাই লাখ টাকা খরচ করতে হবে না, এখন ঘরকেই সুইজারল্যান্ড বানিয়ে নেবেন।
এখন গড় হয়ে যাবে কিন্তু ভিউয়ার্স সুইজারল্যান্ড, কিন্তু খুবই সুন্দর ভাই। এটা কত ফিট ভাই কত ফিট হবে?
এটা হবে বাংলাদেশের সব থেকে বড় সাইজ, কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট,
সাত ফিট বাই আট ফিট। ভাই এগুলো ওয়াশ করা যাবে তো ভাই?
হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল থাকবে ভাই, রং কস কালার বুবলিশের গ্যারান্টি থাকবে। লাগলে ওয়াশ করবেন আপনি, দৈনিক ওয়াশ করবেন, দৈনিক শুকা দিয়ে আপনি ইউজ করতে পারবেন।
ভাই সেলে শুকাইতে তো তাহলে অনেক সময় লাগবে না?
এগুলো ওয়াটার প্রুফ ভাই, এগুলো আপনি ধুবেন জাস্ট এক থেকে দুই ঘন্টা সময় নিবে এটা শুকাতে, দুই ঘন্টার ভিতরে শুকিয়ে যাবে
মানে এক থেকে দুই ঘন্টার মধ্যে, মানে দিনে দিনে কিন্তু ভিউয়ার্স আপনারা এই comfoter কিন্তু গায়ে দিতে পারবেন। খেতা কম্বলের দিন শেষ।
শেষ।
অনেকে আসলে কম্বল গায়ে দিতে পারে না, অস্বস্তিকর বোধ করেন, অনেকের ডাস্ট অ্যালার্জি আছে, সেক্ষেত্রে হচ্ছে আপনারা চাইলে এই ধরনের চাইনা comfoter গুলো কিন্তু নিতে পারেন, খুবই সফট।
হ্যাঁ, ইউজ করতে পারেন এগুলি।
এটা কত আউন্সের মধ্যে হবে ভাই?
এগুলো টেন আউন্সের, Hundred percent ten ounce থাকবে।
Original ten ounce.
লাগলে হাতে নিয়ে চেক করবেন যে টেন আউন্স আছে কিনা, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবে।
ওরে ভাই রে ভাই, মনে হচ্ছে এটা যখন কেউ ধরবে ভাই ছাড়তে ছাড়তে ইচ্ছা করবে না কিন্তু।
ছাড়তে ইচ্ছা করবে না, এতটা সফট। আর মনে করেন যে ধরতে এত আরাম, তাহলে এটা যখন আমরা নিয়ে ঘুমাবো কতটা ফিলটা পাবো এটার ভিতরে, চমৎকার ফিল আসবে এটা।
চমৎকার। আচ্ছা ভাই, এটার সাথে ভাই ম্যাচিং করে কি আমরা বেডশিট নিতে পারবো কিনা?
হান্ড্রেড পার্সেন্ট ম্যাচিং করে সেম, এই যে ডিজাইনটা যেটা দেখতেছেন comfoter, সেম ডিজাইনের আপনার মাথার বালিশ, বিছানার চাদরও সেম কালারের পেয়ে যাবেন।
বা অনেকে চান যে ভিউয়ার্স আপনারা এটার সাথে ম্যাচিং করে সেম বেডশিট, সেম হচ্ছে বালিশের কভার আপনারা কিন্তু নিতে চান, সেক্ষেত্রে আপুরা চলে আসতেন। রাশেদ হোসেন ভাই আছেন, আয়েশা তানিয়া আপু আছেন, কারা কোথা থেকে আছেন এই মুহূর্তে আমাদের সাথে সম্পৃক্ত, সবাই দ্রুত আমাদের লাইভে সম্পৃক্ত হয়ে যান, সাথে সাথে একটা শেয়ার করে দেবেন। শেয়ার করলেও তো নাকি আজকে গিফট আছে ভাই?
আজকে সর্বোচ্চ শেয়ারকারী সাত দিন জোড়া অফারটা থাকবে, সর্বোচ্চ শেয়ারকারীকে আকর্ষণীয় এখান থেকে তিনজনকে তিনটা আপনার কম্বল ফ্রি পাবেন।
ওয়াও, মানে তিনজন কিন্তু পেতে যাচ্ছেন কম্বল। সো আপনারা লাইভটা শেয়ার করে নিজেদের টাইমলাইনে কিন্তু রেখে দিতে পারবেন। ভাই নেক্সট আরো কালেকশন ভাই, শুধু এটাই আছে
কালেকশন থাকবে আজকে পঁচিশ থেকে তিরিশটা, খালি চোখ রাখেন শুরু থেকে শেষ পর্যন্ত চোখ রাখতে হবে, অবশ্যই
আজকে ধামাকা একটা থাকবে কিন্তু ভিউয়ার্স। সো আমরা এক এক করে আরো কালেকশন গুলো আপনাদেরকে দেখিয়ে দিই।
দেখিয়ে দিব।
এত নজর কাড়া, ওয়াও অস্থির।
যার যে কালারটা চয়েস হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনশটটা দিয়ে দিবেন,
স্ক্রিনশট নেবেন ভিউয়ার্স, সেক্ষেত্রে আপনাদের জন্য সুবিধা হবে। ভাই রে ভাই, মানে কি দেখাচ্ছেন এগুলো, অসাধারণ।
বলার ভাষা থাকবে না, দেখবে তাকিয়ে থাকতে বাধ্য থাকবে, চোখ সরাতে পারবে না।
এত সুন্দর ডিজাইন, এগুলো রং কস কালার গ্যারান্টি কিন্তু থাকবে।
ডিজাইন দেখলে
আর এগুলো সুইং কোয়ালিটি কেমন ভাই?
গ্যারান্টি থাকবে। ভাই রোবোটিক মেশিন ধারা আমাদের বাংলাদেশি না কইলাম, শুরুতে আমি বলছি যে চায়না, এগুলি আপনার ফিনিশিং যখন দেখবেন, কাজের কোয়ালিটিটা যখন দেখবেন তখনই বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো সুইং কোয়ালিটি দেখেন, এগুলো কিন্তু শিলে ছুটে যাওয়ার সম্ভাবনা কিন্তু নেই।
সুইং কোয়ালিটিটা দেখেন, কোনো চান্স নেই।
এগুলো হচ্ছে king size
Plus king size, plus design করে দেওয়া আছে সেলাইটা। আমরা বাংলাদেশিরা কি করি, সোজা খারাপ বেঁকা তারা দিয়ে দিই, কিন্তু এটা ফিনিশিং যে দিছে, সেলাই ডিজাইনটা দিছে খুব সুন্দর লাভ ডিজাইন দিয়ে
ডিজাইন কিন্তু করে দেওয়া আছে। সো ভিউয়ার্স, আপনারা কারা কোথা থেকে আছেন একটু কমেন্ট করবেন, পাশাপাশি লাইভটা শেয়ার করে দেন, কারণ চমৎকার চমৎকার কালেকশন আজকে ধামাকা কিন্তু থাকবে।
কালেকশন থাকবে।
সবাই যারা নিতে চান এখনই কিন্তু নেওয়ার সুযোগ, যারা মিস করবেন তারা আসলেই লস করবে।
আফসোস করবেন। আর এখানে হয়তো অনেকজনের প্রশ্ন থাকতে পারে, অনেকজনে বলতে পারে যে ভাই শীতের আগে গরমের ভিতরে কি কারণে comfoter দিতেছে? ভাই ঢাকা শহরে করলাম আমাদের নর্মালি এখন ভোর দিক দিয়ে আমরা নর্মালি ঠান্ডা ফিল করি, এবং গ্রাম অঞ্চল বা মফস্বল অঞ্চলে মোটামুটি শীত এখন পড়ে গেছে।
রাইট,
এখন যারা পারচেস করতেছে অর্ধেক দামি হিসাবে ধরতে গেলে প্রোডাক্টগুলি এখন পাবেন। আর যখন আমাদের শীত চলে আসে, আমরা একটা জিনিস বাংলাদেশে বেশিরভাগই দেখি, যে জিনিসটা আমাদের চাহিদা বেশি বাড়ে ওই জিনিসের দামটা অটোমেটিকলি বেড়ে যায়, আসলেই দাম বেড়ে যায়।
মানে সিজন আসলেই প্রতিটা জিনিসের দাম কিন্তু বেড়ে যায়।
হ্যাঁ
আপনারা আবারও বলছি ভিউয়ার্স, আপনারা এটার সাথে ম্যাচিং করে বিছানার চাদর, বালিশের কাভার পর্যন্ত কিন্তু নিতে পারবেন।
নিতে পারবেন।
সেক্ষেত্রে প্যাকেজ নিলে কোনো অফার থাকবে কিনা এটা একটু জানিয়ে দেন।
প্যাকেজ নিলে মানে এই এই যে এই কমফোর্টারটা সিঙ্গেল যে প্রাইসে পাইতো সেই প্রাইস আজকে এখান থেকে অর্ধেক প্রাইসে পাবে, তাও সেটে ফুল কম্বোতে থাকবে।
ওয়াও, ফুল কম্বো প্যাকেজ থাকবে। ওকে, আমাদের সাথে প্রবাসী ভাইরা কিন্তু সম্পৃক্ত হয়ে গেছে।
জি
সৌদি আরব থেকে আছেন শফিউল্লাহ ভাই আছেন, রুবেল রুবেল ভাই আছেন, উনি ইটালি থেকে দেখছেন।
জি
তো সবার কাছে একটাই অনুরোধ, লাইভটা শেয়ার করলে কিন্তু আপনারা অবশ্যই গিফট পাবেন।
জি
তো আমরা নেক্সট আরো দ্রুত কিছু কালেকশন দেখিয়ে দিই ভিউয়ার্সদেরকে।
কালেকশন গুলি দেখেন,
অসাধারণ অসাধারণ কিন্তু কালেকশন আছে, চোখ ধাঁধানো।
কালেকশন থাকবে আজকে
ভিউয়ার্স আপনারা কনফিউজড হয়ে যাবেন কোনটা রেখে কোনটা আসলে আপনারা নেবেন। ও রে ভাই, ফুলের বাগান নিয়ে আসছেন একদম খাটে।
জাস্ট ফুলে ফুলে মুগ্ধ বাগান ভাই, অবশ্যই সেম ডিজাইনের সবকিছু থাকবে আবার এটার সাথে।
আচ্ছা, সেক্ষেত্রে একটু দেখেন, আমার মনে হচ্ছে ক্যামেরাটা সরাতে পারছি না, একদম ফুলগুলো জীবন্ত তুলে ভাইয়াকে দিয়ে দিই।
আরে ভাই আপনার ভিউয়ার্স কে দিয়ে দিবেন, আমাকে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে থাকবে আপনার ভিউয়ার্সদের জন্য এটা
ওকে, আমার ভিউয়ার্সদের জন্য কিন্তু রইলো চমৎকার চমৎকার কিন্তু চায়না comfoter দেখাচ্ছি। শীতের আগে কিন্তু আপনারা অর্ধেক দামে কিন্তু নিতে পারবেন। তো যারা নিতে চান দ্রুত ওনাদের সাথে যোগাযোগ করবেন। যারা কারা কোথা থেকে আছেন কমেন্ট করবেন, আর শেয়ার করলে অবশ্যই গিফট তো আপনারা পাচ্ছেনই।
গিফট পাবেন।
আচ্ছা,
আর ভাই খালি যে বললেন ভাই চায়না comfoter, এটা তো খালি চায়না না ভাই, ওয়াটারপ্রুফ সাথে থাকতেছে।
ও
ভিতরে যে টেন আউন্সের যে ফাইবারটা ইউজ করা আছে, সিনথেটিক ফাইবারটা, এটা কোনো প্রকার ভিজবে না।
ও
উপরে জাস্ট এই কাপড়টা যেটা দেখতেছেন এটাই ভিজবে। এটা শুকাতে সর্বোচ্চ এক থেকে দুই ঘন্টা সময় নিবে।
আচ্ছা আচ্ছা
সাথে সাথে এটা আপনি দৈনিক ধুয়ে আপনি দৈনিক এটা ইউজ করতে পারবেন, এরকম পজিশনে আছে,
আচ্ছা আচ্ছা, মানে আপনারা হচ্ছে দৈনিক ধুয়ে দৈনিক হচ্ছে এটা কিন্তু গায়ে দিতে ইউজ করতে পারবেন।
ইউজ করতে পারবেন,
সেক্ষেত্রে দেড় থেকে দুই ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে কিন্তু।
শুকিয়ে যাবে
অনেকে বলছি, আবারও বলছি, অনেকে আসলে ল্যাপ কম্বল গায়ে দিতে পারেন না, অস্বস্তিকর বোধ করেন, তাদের জন্যই কিন্তু হচ্ছে এই ধরনের চায়না comfoter. আচ্ছা, প্রাইস বলছি, নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাই।
অবশ্যই। এখন
এটা দেখার জন্য মনে হয় অনেকক্ষণ আপনারা ওয়েট করছেন, আমি শিওর।
ওয়েট করতেছেন অবশ্যই।
ও জোস, অসাধারণ একটা কালেকশন, মানে ভালোবাসার লাল গোলাপ।
ভালোবাসার লাল গোলাপ, তাও দুই হাজার চব্বিশের ভাই, এটা লেটেস্ট শাহজালাল।
আচ্ছা, লালে লাল শাহজালাল, অসাধারণ একটা comfoter কিন্তু ভিউয়ার্স আপনাদেরকে দেখাচ্ছি। সো প্রাইস কেমন হবে? একদম রিজনেবল প্রাইস হবে।
রিজনেবল প্রাইস থাকবে, পানির দাম বলতে পারলে একদম পানির দামে পাবেন এখন।
আচ্ছা, সেক্ষেত্রে আমরা আরেকটা comfoter আপনাদেরকে দেখাই, তারপর প্রাইসটা কিন্তু আপনাদেরকে শেয়ার করবো। এটা হচ্ছে কিং সাইজ, সাত ফিট বাই আট ফিট হবে।
শেয়ার করে দিব। আট ফিট, সব থেকে বড় সাইজ,
আবার বলছি, লাইভ শেয়ার করলে আপনারা কিন্তু পাচ্ছেন শূন্য,
আকর্ষণীয় এক একটা, এখান থেকে যার যেটা পছন্দ হবে শুধু বেছে নেবেন, এটা ফ্রি, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, এটা শেয়ারকারীর জন্য
শুধু বেছে নেবেন। আচ্ছা, সর্বোচ্চ শেয়ার, চমৎকার। ওকে, মোহাম্মদ কামরুজ্জামান ভাই আছেন, কোথা থেকে আছেন, আমাদের সাথে লাইভে সম্পৃক্ত হয়েছেন, কেমন লাগছে ওনাদের কমফোর্টারের কালেকশন? যারা শীত আসার আগে এই ধরনের জিনিসগুলো নিতে চান, ওনাদের কাছে ল্যাপও রয়েছে, আপনারা চাইলে সেগুলো নিতে পারবেন।
নিতে পারবেন। আর এখন হচ্ছে প্রবাসী ভাইরা এগুলি ইউজ করে, তারা এটা সম্পর্কে ধারণা বেশি যে এগুলা জিনিসটা কি,
অনেকে চায় এগুলো। আসলে এগুলো আসলে যারা প্রবাসী আছেন, আমার অনেকে প্রবাসী ভাইরা আছেন, ইটালি থেকে এক ভাই ছিলেন, আপনারা একটু কমেন্ট করবেন।
হ্যাঁ
তারা কিন্তু হচ্ছে বাইরে কান্ট্রিতে ওরা হচ্ছে কখনো খেতা কম্বল ইউজ করে না,
ইউজ করে না। আর এখন বাংলাদেশে চব্বিশে আছি আমরা, আপডেট হয়ে গেছি।
এখন আপডেট হয়ে গেছে আমরা।
এখন যদি আমরা এই যে খাতা কম্বল নিয়ে পড়ে থাকি তাহলে কি দেশ আপডেট হবে?
আচ্ছা,
দেশকে তো আপডেট করতে হবে, আগেই নিয়ে যেতে হবে অবশ্যই।
রাইট। তো সেই ক্ষেত্রে আমি আবার বলি, মানে কম্বল যেগুলো ভাই, এগুলোর ওয়েট এত বেশি, মনে হচ্ছে যে ইট দিয়ে আমাদেরকে চাপা দিয়ে রাখা হয়।
এইগুলি থাকবে সম্পূর্ণ লাইট ওয়েট শরীর।
এগুলোর ওয়েট কেমন হয় ভাই, একটু সেটা বলবেন।
এইগুলি আপনার আড়াই থেকে তিন কেজির মতন থাকবে, সাড়ে তিন কেজির মতন থাকবে, কিন্তু এটার যে পরিমাণ শরীরে আপনার গরমটা দিবে, আরামটা দিবে, এটা আর কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটা প্রাইসটা আমরা এখনই বলে দিব ভিউয়ার্স।
জি,
অনেকে আছেন সম্পৃক্ত, সবাইকে অসংখ্য ধন্যবাদ, শেয়ার করে দিবেন। আর প্রাইসটা এখন বলে দেন ভাইয়া।
প্রাইসটা থাকবে যারা প্যাকেজে নিবে, প্যাকেজ থাকবে আজকে অনলি চার হাজার নয়শো টাকা, নয়শো টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, প্যাকেজ চার হাজার নয়শো, কি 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 থাকছে প্যাকেজে সেটা একটু বলবেন।
প্যাকেজে হচ্ছে এইরকম সেম একটা টেন আউন্সের comfoter, একটা বিছানা সেম ডিজাইনের একটা বিছানার চাদর এবং সেম ডিজাইনেরই দুইটা মাথার বালিশের কভারও পেয়ে যাবেন অ্যাভেলেবেল।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই কি কি আছে, একটু আমাদেরকে দেখিয়ে দেন, আর সেক্ষেত্রে ভিউয়ার্সরা আসলে একদম ক্লিয়ার হয়ে যাবে।
এই যে এরকম এগুলি দেখা যায় আমাদের খুলে দেখানো সম্ভব হয় না, আমি জাস্ট আপনাকে কয়েকটা দেখায় দিই যে এরকম
আচ্ছা, এই যে আমরা আমরা বলছি যে কমফোর্টারটা দেখাচ্ছি, এটার সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা এই যে বেডশিটটা দেখতে পাচ্ছেন, সেম বেডশিট পাবেন, আর দুইটা বালিশের কভার কিন্তু আপনারা পেয়ে যাবেন কিন্তু।
সেম বেডশিট গুলো পেয়ে যাবেন, এই যে পেয়ে যাবেন সাথে ফুল সেট থাকবে
এই যে সেক্ষেত্রে ফুল সেট হচ্ছে চার হাজার চার হাজার নয়শো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
নয়শো টাকা নিতে পারবেন।
ওকে, আর যদি কেউ সিঙ্গেলে নিতে চায়,
আবার এখানে সিঙ্গেল অনেকজনে আছে যে আমি না, আমার এত প্রয়োজন নেই, আমি সিঙ্গেলেই নিব, তাহলে তাদের জন্য প্রাইস পড়বে অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র চৌত্রিশশো পঞ্চাশ।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা, বিশ্বাস করা যায় ভাই? এইগুলি নিবে আর শীতের সময় সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা জাস্ট সিঙ্গেল কমফোর্টারটাই, আর এখন চৌত্রিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, চৌত্রিশশো পঞ্চাশ। আচ্ছা, ওকে, চৌত্রিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা সারা দেশে কুরিয়ার করছেন কিনা ভাই?
সারা বাংলাদেশ ঘরে বসে এখন হোম ডেলিভারি নিবে ভাই, চমৎকার ভাবে হোম ডেলিভারি ঘরে বসে চেক করে নিতে পারবে, ডেলিভারি ম্যানকে টাকা তখনও দিতে পারবে
চমৎকার চমৎকার। আচ্ছা, ওকে, সেক্ষেত্রে সবার কাছে অনুরোধ রইল, আপনারা কোথা থেকে আছেন আর লাইভটা শেয়ার করছেন কিনা, শেয়ার করে অবশ্যই আপনারা গিফটটা কিন্তু লুফে নেবেন। নেক্সট আমরা আরেকশন কালেকশন দেখাই আপনাদেরকে।
অবশ্যই।
কেমন লাগছে ওদের কমফোর্টারের কালেকশন গুলো।
একটু কমেন্ট করে জানাবেন কার কোন কালারটা, কোন রংটা, কোন ডিজাইনটা চয়েস হয়েছে। জাস্ট
উফ, এটা জোস ভাই, এই কালারটা কিন্তু অনেক ভালো লাগছে ভাই, অসাধারণ।
প্রত্যেকটা কালার আজকে চমকলক থাকবে, প্রত্যেকটা কালার দেখলে চোখ সরাতে পারবে না, চ্যালেঞ্জ থাকবে।
এক ওয়াও, একদম চমলক্ষ একটা কালার, অসাধারণ লাগছে।
হ্যাঁ
একটু আমি আপনাদেরকে কাছ থেকে দেখাই। এগুলো আবার বলছি রং কস কালার গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
গ্যারান্টি থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে দেখেন এগুলো সুইং কোয়ালিটি কিন্তু খুবই ভালো, কিন্তু এগুলো এক থেকে দুই ঘন্টার মধ্যে কিন্তু শুকিয়ে যায়, বারবার বলছি।
হ্যাঁ অবশ্যই
তো আপনারা যারা নিতে চান একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন, সেক্ষেত্রে নিতে আপনাদের জন্য সুবিধা হবে কিন্তু ভিউয়ার্স।
সুবিধা হবে।
ওকে, নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখিয়ে দিই।
এখন নিলে পাবে অর্ধেক দামে। শীতের সময় এই জাস্ট এইগুলাই নিবে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার, তারপরও ডিজাইন পাবে না।
আচ্ছা,
শেষে যেটা থাকবে সেটাই নিতে হবে,
এখন যারা বুদ্ধিমান আছেন তারাই কিন্তু এখন থেকে পারচেস আচ্ছা পারচেস করতে পারবেন।
তারাই নিতে পারবে, দেখে শুনে বেছে নিতে পারবে, পারচেস করতে পারবে।
তো সেক্ষেত্রে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর একটা comfoter, তো আপনারা চাইলে কিন্তু এটাও নিতে পারেন। একটু কাছ থেকে দেখেন, এটা হচ্ছে খয়েরি কালার না?
হ্যাঁ, এবং জাস্ট ফুলের ডিজাইনটা দেখেন, প্রকৃতি যেটার ভিতরে তুলে ধরছে,
আহা, ভিউটা দেখেন। আচ্ছা, একটা চমৎকার। ওকে, জোবাইদ হোসেন ভাই আছেন, আমি নিব। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে কিন্তু আপনারা সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন কিন্তু।
নিতে পারবেন।
আচ্ছা জোস, এর পাশাপাশি নেক্সট আমরা আরো কিছু কালেকশন দেখাবো, শেষ পর্যন্ত কিন্তু থাকতে হবে কারণ অনেক চমৎকার কালেকশন কিন্তু আছে, আপনাদেরকে এক এক করে দেখিয়ে দেবো। ওহো, এটাও কিন্তু অনেক চমৎকার একটা comfoter.
জাস্ট গোল রাউন্ড আয়নার ভিতরে ফুল, প্রকৃতি, দৃশ্য, সূর্য ডুবা একসাথে তুলে ধরছে,
আচ্ছা, মানে এক ফ্রেমে এত কিছু
এত কিছু। প্লাস যে সাইজটা ভাই সাত ফিট বাই আট ফিট, মানে কিং সাইজ, তিন থেকে চার জন পাঁচজন পর্যন্ত এটা ইউজ করতে পারবে।
অনায়াসে।
কতটা বড় সাইজ, আমার অর্ধেক দোকান নিয়ে নিছে পুরাটা সাইজ টেনে ধরে থেকে
এই যে দেখেন এখানে কিন্তু আচ্ছা অনায়াসে কিন্তু তিন থেকে চারজন কিন্তু ঘুমাতে পারবে একসাথে comfoter.
ঘুমাতে পারবে
ওকে, তো সেক্ষেত্রে চমৎকার একটা ভিউ কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, ফুল, তারপর হচ্ছে সূর্যাস্ত, গাছ, নদ নদী, সকল কিছু কিন্তু থাকছে এক ফ্রেমের মধ্যে, অসাধারণ।
এক ফ্রেমের মধ্যে।
ওকে, তো সেক্ষেত্রে যাদের ভালো লাগবে আবার বলছি স্ক্রিনশট নেবেন। আর ভাইয়েরা বোনেরা কোথা থেকে আছেন একটু কমেন্ট করবেন।
স্ক্রিনশটটা নিয়ে দিবেন, কমেন্ট করে জানাবেন,
আহা, আরেকটা ভিউ দেখাই, এটাও কিন্তু অনেক সুন্দর, মানে design, wow wow design, wow.
ওয়াও বলবেন একটু কমেন্টে। Wow না বললে হবে না ভাই, আজকে আজকে ওয়াও বলতে হবে আপনার ভিউয়ার্সকে।
মানে আজকে ওয়াও বলতে ভিউয়ার্সরা কিন্তু বাধ্য, এত সুন্দর সুন্দর কিন্তু comfoter আপনাদেরকে দেখাচ্ছি। দাম হচ্ছে ভাইয়া সিঙ্গেলই হচ্ছে, আচ্ছা যারা সিঙ্গেলি শুধু নিবেন সেক্ষেত্রে চৌত্রিশশো পঞ্চাশ টাকা, আর যারা প্যাকেজ নিবেন সেক্ষেত্রে প্রাইসটা হচ্ছে চার হাজার চার হাজার নয়শো টাকা হলে কিন্তু আপনারা নিতে পারবেন।
চৌত্রিশশো পঞ্চাশ টাকা, তাদের জন্য চার হাজার নয়শো টাকা।
প্যাকেজে থাকবে হচ্ছে একটা বিছানার চাদর, একটা comfoter, দুইটা বালিশের কাভার, সরি মাথার বালিশের কাভার থাকবে।
দুইটা মাথার বালিশে কাভার থাকবে।
ওকে, জোবাইদ ভাই আছেন নোয়াখালী থেকে, আপনাদের নোয়াখালীর কি অবস্থা ভাই একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ, ফুল সেট।
এর পাশাপাশি আরেকটা স্ট্যান্ডার্ড কালার দেখাই আপনাদেরকে, এই কালারটা উফ
জাস্ট রেড, অনেকজনে আছে রেড কালারের ভিতরে খুঁজে। এগুলি প্রত্যেকটা রেড করলাম আপনার ওই যে নানান স্টাইলের করা হয়নি, স্ট্যান্ডার্ড লুকে করা হয়েছে।
অসাধারণ। ওকে,
জাস্ট লুকিংটা দেখেন, এবং তার মাঝখানে ডিজাইনিং করে আয়না সিস্টেম করা আছে, তার মাঝখানে আবার ফুলের ডিজাইন।
খুবই চমৎকার।
জাস্ট লুকিং
ওহো, ভিউটা রে ভাই, ভিউ মানে তাকিয়ে থাকার মতো।
তাকিয়ে থাকবে থাকবে।
যারা নিতে চান ভিউয়ার্স আপনি নিতে পারেন। আর এগুলো কি কাপড় জানি বললেন ভাইয়া, উপরের কাপড়গুলো?
এগুলি আপনার hundred percent twill cotton, soft জাতীয়, জাস্ট আপনার হাতে নিয়ে ধরলে বুঝতে পারবেন কি আরামদায়ক থাকবে, আরামদায়ক থাকবে।
আচ্ছা, এগুলো একদম আরামদায়ক, মানে খেতা কম্বলের আপনি একদম দিন শেষ করে ফেলতেছেন।
খেতা কম্বল যাই বলেন সবগুলোর দিন শেষ।
আচ্ছা আচ্ছা, এখন comfoter বাংলাদেশ দেশ আপডেট হয়ে যাচ্ছে এখন।
কমফোর্টারের কি ভাই বাংলাদেশ, বাংলাদেশ আপডেট হয়ে যাচ্ছে। দুই হাজার চব্বিশে আছি এখন আমরা, এটা আমাদের বুঝতে হবে।
ওকে, এখন হচ্ছে আমরা ঘর সংস্কার করতেছি আর কি, খেতা কম্বল দিয়ে আমরা ঘর সংস্কার করব।
অবশ্যই ভাই,
নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাতে যাচ্ছি, জানি না আপনারা প্রস্তুত আছেন কিনা। ও my goodness, এইটা দেখেন অসাধারণ একটা কালেকশন। ওয়াও, খুবই চমৎকার লাগছে এটা কিন্তু, দেখে খুবই ভালো লাগছে। আচ্ছা, অনেকে প্রাইসটা বেশি আছে এগুলো ভাই, এগুলো হচ্ছে অরিজিনাল টেন আউন্সের মধ্যে।
আমি একটু ক্লিয়ার করে দিই, যখন আপনি একটা কোয়ালিটি ফুল একটা জিনিস চাবেন সেক্ষেত্রে অবশ্যই প্রাইসটা বাড়বে।
আচ্ছা ওকে,
আমাদের কাছে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কম দামিও পাবেন, দামিও পাবেন। যেটা আপনার কোয়ালিটিতে আপনি চিন্তা ভাবনা করবেন যে না আমার শীত মানবে, আমার এরকম কিছু লাগবে, আমি টাকার দিকে তাকাবো না, এবং কোয়ালিটি ফুল লাগবে।
আচ্ছা
একটা জিনিস নিলাম, ওই কদিন পর রং চলে গেল, বুসকা উঠলো, ইউজ করতে পারলাম না এক বছর বেশি দুই বছর, সেটার ব্যবসা আর কি এখানে করলে হবে না।
এগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট, চমৎকার।
একটা জিনিস নিতে কোয়ালিটি ফুল প্রোডাক্ট এবং চায়না, এগুলি বাংলাদেশি না।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা মোহাম্মদ তানভীর হাসান ভাই, আপনার কমেন্টটা অনেক ভালো লেগেছে, খুবই সুন্দর মন্তব্য করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর পাশাপাশি সবার কাছে অনুরোধ, লাইভটা শেয়ার করবেন, শেয়ার করলে গিফট তো আছেই, আপনার শেয়ার করে দিতে পারেন।
হ্যাঁ
এই যে দেখেন, আর এটা একটু ধরে রাখলাম, আপনারা হচ্ছে স্ক্রিনশট নেবেন, যেটা ভালো লাগবে। ওনারা সারা দেশে কুরিয়ার করছেন, স্ক্রিনে দুইটা নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন।
জি,
নেক্সট আমরা আরেকটা কালেকশন আপনাদেরকে দেখাতে যাচ্ছি, প্রতিটা কালারই কিন্তু দেখার মতো হবে, চমৎকার কালেকশন, মানে জাস্ট ওহো, এই কালারটা মনে হয় আপুদের পছন্দের কালার।
চমৎকার থাকবে, চোখ ধাঁধানো কালার থাকবে, জাস্ট জাস্ট ওয়াও, সবার থাকবে ভাই।
আচ্ছা
আজকে বললাম না শুরু থেকে শেষ, আরো অনেকগুলো রয়েছে, আরো পনেরো বিশটার মতন কালার আছে, খালি দেখবেন শুরু থেকে শেষ কালার গুলি জাস্ট ওয়াও।
ভাই, কয়টা কালার দেখিয়েছে ভাই?
এখন পর্যন্ত দশটা অলরেডি শেষ, আরো দেখাবো ভাই আপনার ভিউয়ার্সকে, আরো দেখাবো।
ভাই রে, আরো আছে। আচ্ছা, আরো কালেকশন আছে। দেখেন এটা কিন্তু বিশেষ করে যারা আপুরা আছেন ওনাদের একদম দুর্বল একটা কালার, সেটা হচ্ছে পিঙ্ক কালার, দুর্বলতা।
পিঙ্ক কালার, হ্যাঁ
দেখুক, এটা কিন্তু ভালো লাগছে। এখানে হচ্ছে অরেঞ্জ কালার আছে, সেক্ষেত্রে চমৎকার একটা মিশ্রণ কিন্তু রয়েছে।
হ্যাঁ,
সেক্ষেত্রে হচ্ছে এই যে আপনারা দুই পাশ ইউজ করতে পারবেন, সেম প্রিন্ট থাকবে।
দুই পাশেই সেম থাকবে ভাই, সেম প্রিন্ট দুই পাশেই পেয়ে যাবে,
আচ্ছা, সেম প্রিন্ট কিন্তু থাকবে। ওকে, নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। ওহ, ও মাথা নষ্ট, তাকিয়ে থাকার মতো ভাই।
তাকিয়ে থাকার মতন, চোখ সরানো ভাই যাবে না এখন।
ভিউয়ার্স, আপনারা একটু কমেন্ট করবেন যে আসলে এই comfoter গুলো আপনাদের কাছে কেমন লেগেছে, ভালো মন্দ খারাপ দুইটাই আপনারা কিন্তু কমেন্ট করতে পারবেন। ওকে, সাবিনা ইয়াসমিন আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই, উনি কমেন্ট করছেন খুব সুন্দর। হ্যাঁ তুহিন আক্তার আপু, আমরা কিন্তু প্রাইস বলেছি, আপনি হয়তো পরবর্তীতে জয়েন করেছেন। আচ্ছা, আবারও বলে দিচ্ছি, এটা সিঙ্গেল প্রাইস, যারা comfoter নেবেন সেক্ষেত্রে প্রাইসটা বলেছেন চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
আর এখানে হচ্ছে যারা সেট নিলে তো দিতে ভাই।
যারা সেট নিবে, বিছানার চাদর কভার টভার সবকিছু সহ যারা সেট নিবে তাদের জন্য অনলি চার হাজার নয়শো টাকা ফুল সেট,
আচ্ছা, অনলি যারা প্যাকেজ নেবেন, প্যাকেজটা হচ্ছে এই যে প্রিন্টটা দেখতে পাচ্ছেন, এটা ম্যাচিং করে হচ্ছে আপনারা একটা বিছানা চাদর পাবেন আর দুইটা বালিশের মাথার বালিশ, মাথার বালিশ পাবেন।
মাথার বালিশ পাবে।
সেক্ষেত্রে হচ্ছে চার হাজার নয়শো টাকা হলে কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এবং জাস্ট যাদের কাছে মনে হচ্ছে এটার প্রাইস বেশি, তারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, এরপরে আরো অফার থাকবে।
ওকে ওকে, আচ্ছা এগুলো আবার বলছে, এগুলো কিন্তু চাদর না, এগুলো হচ্ছে comfoter, comfoter এগুলো হচ্ছে comfoter টেন অরিজিনাল টেন আউন্সের, অনেক মোটা থিকনেস।
comfoter, হ্যাঁ টেন আউন্সের।
তো সেক্ষেত্রে হচ্ছে এগুলো কিন্তু শীত মানবে।
জি,
আচ্ছা অবশ্যই, ওকে, তার
শীত শীত যদি না মানে দিয়ে যাবেন, ক্যাশব্যাক নিয়ে যাবেন, বলে দিলাম আজকে ভিডিওতে।
চমৎকার। আচ্ছা আচ্ছা, ওকে জস। তো সেক্ষেত্রে হচ্ছে যাদের যেটা ভালো লাগবে, এই কালারটা হচ্ছে, এটাও খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড একটা কালার, আপনারা চাইলে কিন্তু এই কালারটাও কিন্তু চুজ করতে পারেন।
হ্যাঁ,
চমৎকার, মানে প্রতিটা প্রিন্ট আসলে কনফিউজড হয়ে যাবে।
প্রত্যেকটা প্রিন্ট প্রত্যেকটা কালারই থাকবে চমৎকার, এবং যার যে কালারটা চয়েস হয় স্ক্রিনশট নিয়ে দ্রুত যোগাযোগ করবেন।
আচ্ছা ওকে, আরাফাত, আচ্ছা গান শুনতে চাই। ওকে ভাই, আপনার খাইতে মন চাইলে একটা গান, সমস্যা নাই। ওকে, নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাই, এটা একটু সুন্দর করে ধরবেন ভাইয়া।
এটা একটু ঘুরবে, এটা একটু ঘুরবে,
এই প্রিন্টটা দেখে এটাও অনেক চমৎকার একটা প্রিন্ট, এটা ভালো লাগছে। চাদর আছে ভাইয়া, যারা চাদর নিতে চান অবশ্যই চাদর নিতে পারবেন।
সেম প্রিন্টের চাদরও নিতে পারবেন। হ্যাঁ
আচ্ছা, সেম প্রিন্টের আপনারা যারা সিঙ্গেল চাদর নিতে চান চাদরও কিন্তু আপনারা নিতে পারবেন। ওকে, এই যে অসাধারণ, ওনারা আসলে কোয়ালিটি মেনটেন করে, সেক্ষেত্রে অনেকে মনে করছেন প্রাইস বেশি, আসলে আপনারা প্রোডাক্টটা হাতে পেলে দেন বুঝতে পারবেন। আমি আসলে আপনাদেরকে ক্যামেরাতে জানি না কেমন লাগছে, আপনারা বুঝতে পারছেন কিনা। একদম মানে এই যে খুবই সফট এবং তুলতুলে, কিন্তু গায়ে দিলে মানে গা থেকে ছুটাতে মন চাবে না।
হ্যাঁ, এবং টেন আউন্স, বারবার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত বলতেছি টেন আউন্স। এটা করলাম আপনাকে অনেক কম প্রাইসে যদি আপনি চিন্তা ভাবনা করেন, আপনাকে এই হয়তো রিজনের ভিতরে এইট আউন্স আপনাকে ধরা দিবে কম প্রাইসে।
আচ্ছা আচ্ছা,
প্রাইস কমে আপনি পাবেন, কিন্তু এরকম কোয়ালিটির টেন আউন্সের প্রোডাক্ট পাবেন না।
চমৎকার।
চ্যালেঞ্জ থাকবে সারা বাংলাদেশ।
ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে প্রাইস বলেছি, আবারও বলি, তিন হাজার নয়শো।
তিন হাজার নয়শো টাকা, তিন হাজার নয়শো টাকা না, চৌত্রিশশো পঞ্চাশ টাকা হচ্ছে সিঙ্গেল প্রাইস, পঞ্চাশ টাকা।
আচ্ছা, চৌত্রিশশো পঞ্চাশ।
আর যারা প্যাকেজ নিবে তাদের জন্য প্রাইস থাকবে হচ্ছে চার হাজার নয়শো টাকা।
আচ্ছা, চার হাজার নয়শো টাকা হলে ফুল প্যাকেজ নিতে পারবেন। যারা প্যাকেজ নিতে চান, আমি আশা করি প্যাকেজ নিলেই তো জিতে ভাই।
হ্যাঁ জিতে।
আচ্ছা,
এবং আরেকটা অফার থাকবে এটার উপরে, এটার উপরে আজকে ধামাকা অফার থাকবে।
আবার কি অফার?
এটা হচ্ছে টুয়েলভ কটনের ভিতরে, এটাও আপনার টেন আউন্সের থাকবে।
ওকে,
এটার সাথে আপনার যে সেটটা পাবেন, দুইটা মাথার বালিশের কভার, একটা বিছানার চাদর, একটা comfoter, ফুল সেট পাবেন এটার সাথে।
আচ্ছা
এটার একটা প্রাইসটা থাকবে অনলি চৌত্রিশশো পঞ্চাশ টাকা ফুল সেট।
আচ্ছা, এটা কি আলাদা কাপড় অন্য কাপড়ের?
এটা আলাদা কাপড়, এটা হচ্ছে টুয়েলভ।
আচ্ছা, এটা আচ্ছা এটা হচ্ছে টুয়েলভ কাপড়ের। আর ওটা হচ্ছে বলেছিলেন কোনটা ভাইয়া এর আগের?
হ্যাঁ, ওটা হচ্ছে প্যানেলে বড় ফুল, ওটা চায়না, চায়না।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে চায়নার মধ্যে, আর এগুলো হচ্ছে দেশের মধ্যে।
এগুলি আমাদের দেশে তৈরি হচ্ছে, ম্যানুফ্যাকচারিং আমাদের বাংলাদেশে হচ্ছে,
ও আচ্ছা, অনেকেই যারা কমের মধ্যে চেয়েছিলেন তারা কিন্তু চাইলে এগুলো কমের মধ্যেও কিন্তু নিতে পারবেন।
কমের ভিতরে নিতে পারে
আচ্ছা, ওইগুলো অলরেডি যেগুলো আগে দেখিয়েছে সেগুলো হচ্ছে চায়না, এখন হচ্ছে দেশিগুলো দেখাচ্ছি, এগুলো কোয়ালিটিও কিন্তু খুবই ভালো।
চায়না। হ্যাঁ,
আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে
এবং যে বাংলাদেশি বললাম যে এই মানে যে বাংলাদেশি সবকিছু তা না, এগুলিও করলাম বাহিরের মেশিন দ্বারাই সবকিছু কোয়ালিটি মেনটেন করতেছে, ফেব্রিক্স বাহিরের কাপড় টাপড় সবকিছু।
আচ্ছা আচ্ছা,
জাস্ট এই যে যে উপরের কাপড়টা টুয়েলভ কটন, এটা আমাদের বাংলাদেশি।
ওকে, ফাইবারটা
এভরিথিং ভিতরে যে আপনার ফাইবার বলেন বা যেটাই বলেন এভরিথিং, এটা ওয়াটারপ্রুফ থাকবে এবং বাইরে থাকবে।
চমৎকার।
বাংলাদেশি এখানের জাস্ট কাপড়টাই আমাদের বাংলাদেশি।
আচ্ছা, শুধু কাপড়টাই থাকবে। তো সেক্ষেত্রে হচ্ছে এটা এইগুলো প্রাইস কেমন করে পড়বে ভাই?
এগুলির প্যাকেজ পড়বে চৌত্রিশশো পঞ্চাশ টাকা। আর যারা সিঙ্গেল নিবে সিঙ্গেল প্রাইস পড়বে চব্বিশশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, যারা সিঙ্গেল নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা হলে কিন্তু নিতে পারবেন, চব্বিশশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা জি,
আর প্যাকেজ নিলে হচ্ছে চৌত্রিশশো পঞ্চাশ।
চৌত্রিশশো পঞ্চাশ পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে, নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাই। এই কালারটা খুব সুন্দর ভাই, মানে এটা একদম আচ্ছা পার্পল কালার, এই কালার স্ট্যান্ডার্ড একটা কালার, ওয়াও খুবই সুন্দর লাগছে।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড কালারিং এর ভিতরে থাকবে, স্ট্যান্ডার্ড একটা কালার থাকবে,
যারা এতক্ষণ কমেন্ট করেছিলেন যে লো প্রাইসের মধ্যে, তারা চাইলে কিন্তু এই কোয়ালিটির মধ্যেও কিন্তু আপনারা নিতে পারেন। খুবই চমৎকার, একই, শুধু জাস্ট কাপড়টা ভিন্ন থাকবে।
জাস্ট কাপড়টা ভিন্ন। আমাদের বাংলাদেশি যেটা আমরা টুয়েলভ কটন, যেটা আমরা পাকিজা বা হোম টেক্সে দেখে থাকি যে কাপড়গুলা, সেম ওই কাপড়টা এটা ইউজ করা আছে, টুয়েলভ কটন।
Twelve cotton, আচ্ছা আচ্ছা ওকে, চমৎকার।
জি
যাদের যেটা ভালো লাগবে, এগুলো হচ্ছে সিঙ্গেলে নিলে চব্বিশশো পঞ্চাশ টাকা comfoter, তো যারা নিতে চান নিতে পারবেন।
হ্যাঁ,
এরপর নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাই। আচ্ছা নেক্সট, ওহো মানে ভালোবাসায় ভরপুর থাকবে কিন্তু।
ভালোবাসা, ভালোবাসা শুরু থেকে শেষ থাকবে না ভাই, ভালোবাসা হার্ট আর হার্ট, বুকের ধুকুম ধুকুম সব থাকবে আজকে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে দেখেন, আচ্ছা আচ্ছা, এই যে দেখেন একটা কাছ থেকে দেখাই, হার্ট আর হার্ট, মানে খুবই চমৎকার একটা ভাবিকে উপহার দেওয়ার জন্য বেস্ট একটা কিন্তু comfoter.
হ্যাঁ
যারা প্রবাসে আছেন ভাবিকে উপহার দিতে চান, তারা কিন্তু চাইলে ভাবিকে এই ধরনের comfoter গুলো উপহার দিতে পারেন।
অবশ্যই, জি দিতে পারেন, দরকার দরকার নেই এখন, জাস্ট গিফট দিয়ে এখন চমকাইয়া দিবেন, তারা দেখলেই বুঝতে পারবে যে ভালোবাসা কিভাবে ফুটে উঠতেছে।
মুখে আর ভালোবাসার কথা বলা দরকার নেই, এখন comfoter দিয়ে। আচ্ছা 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 ওকে, আপুকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা সুন্দর সুন্দর মন্তব্য করছেন।
নেক্সট কালারে চলে যাই। জি
আর কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন, আর সবার কাছে অনুরোধ রইল লাইভটা শেয়ার করে দেন। এখন যারা নিবেন তারাই কিন্তু জিতবেন আশা করি।
অবশ্যই চ্যালেঞ্জ, মানে এটা বলে দিলাম, যারা এখন নিবে এখনই জিতবে, পরবর্তী হয়তো কালার ডিজাইন পাবে না, প্রাইস বেশি দাম দিয়ে কিনতে হবে পরে,
আচ্ছা আচ্ছা রাইট, সেক্ষেত্রে আপনারা জানেন সিজন আসলে সবকিছুর দাম কিন্তু বেড়ে যায়।
অটোমেটিকলি বেড়ে যায়।
আচ্ছা এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালেকশন, আপনারা চাইলে এটাও কিন্তু নিতে পারেন ভিউয়ার্স। এর পাশাপাশি নেক্সট আমরা চব্বিশশো পঞ্চাশ টাকা পিস। এর পাশাপাশি যারা হচ্ছে বাচ্চাদের জন্য comfoter নিতে চান তারা কিন্তু চাইলে,
হ্যাঁ আরে ভাই সব থাকবে, বাচ্চাদের জন্য থাকবে না, এটা কি হয়? খালি বড়দের দিলে হবে, ভাইয়াদের আপুদের দিলে হবে, বাচ্চাদের জন্য থাকবে মিকি মাউস, তাদের পছন্দনীয়।
হ্যাঁ রাইট, ওকে, বাচ্চাদের জন্য কিন্তু রয়েছে। ওহ তাদের মানে এটা হচ্ছে ফেভারিট কার্টুন আছে মিকি মাউস।
হ্যাঁ
আচ্ছা মিকি মাউস, এই যে বাচ্চাদের জন্য যারা নিতে চান, প্রবাসী ভাইরা আছেন বোনেরা আছেন, তারা কিন্তু তাদের সন্তানদের জন্য তারা কিন্তু চাইলে এই ধরনের comfoter গুলো উপহার দিতে পারেন, তারা কিন্তু খুশি হয়ে যাবে কিন্তু অনেক।
দিতে পারে। এবং এগুলোরও কইলাম ভাইয়া দাম কম যে গ্যারান্টি নাই তাও না, এটা তো আপনার রং কষের জন্য গ্যারান্টি থাকবে, এটা তো রং কষের জন্য গ্যারান্টি থাকবে, কোনো প্রকার রং কষ উঠবে না, চ্যালেঞ্জ থাকবে এটা।
এটা তো গ্যারান্টি আছে। ও আচ্ছা আচ্ছা ওকে
এবং এগুলো আপনার ওয়াটারপ্রুফ ফেব্রিক্স ভিতরে ইউজ করা আছে, যেটা সেন্সিটিভ ফেব্রিক্স বলা হয়, এই ফেব্রিক্সটা আপনার কোনো প্রকার ভিজবে না, জাস্ট উপরে কাপড়টা যখন ওয়াশ করবেন কাপড়টা শুকিয়ে গেলে আপনি ইউজ করতে পারবেন।
ওকে আচ্ছা আচ্ছা ওকে। আপনারা হচ্ছে আবারও বলছি ভিউয়ার্স, এটা হচ্ছে ল্যাপ কম্বলের বিকল্প হিসাবে কিন্তু আপনারা চাইলে এই ধরনের comfoter ইউজ করতে পারেন। পাশাপাশি এই যে দেখেন অসাধারণ আরেকটা, মানে এর এটার মধ্যে ব্ল্যাক কালারটা দেখিয়েছি, এখন হচ্ছে এটাও অসাধারণ অসাধারণ।
ব্ল্যাক কালারটা দেখেছি, হোয়াইট কালার, অনেকজনের হচ্ছে হোয়াইট কালারটা ফেভারিট থাকে
এই যে দেখেন মানে হার্ট আর হার্ট উপহার দিতে চাইলে এই যে এখনই ভালোবাসার মানুষকে উপহার দেন। আমাদের অলরেডি কিন্তু এই কালেকশনটা ভাই, আমাদের যে মারুফ ভাই আছেন উনি কিন্তু ওনার বউ শালিকেও কিন্তু অনেকগুলো কিন্তু উপহার দিয়েছেন, তো আপনারা চাইলে কিন্তু উপহার দিতে পারেন।
এগুলি। হ্যাঁ জি জি অবশ্যই।
আচ্ছা নেক্সট আমরা হচ্ছে আরেকটা কালেকশন দেখাই।
এই
উফ, এই যে দেখেন আরেকটা স্ট্যান্ডার্ড একটা কালেকশন, মানে প্রতিটা এক একটাতে এক এক,
প্রত্যেকটা একটাতে একটা, কোনটা থেকে কোনটা খারাপ বলবেন, কোনোটাই বলার শেষ থাকবে না, যেটা দেখবেন সেটাই চয়েস হওয়ার মতো।
সেটাই কিন্তু আপনার পছন্দ হবে। এত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু অসাধারণ।
জি
তো সেক্ষেত্রে প্রাইসটা চব্বিশশো পঞ্চাশ, আর প্যাকেজ নিলে চৌত্রিশশো পঞ্চাশ নাকি?
হ্যাঁ, প্যাকেজ নিলে এটা চৌত্রিশশো পঞ্চাশ টাকা এবং সিঙ্গেল নিলে চব্বিশশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, আমরা দুই কোয়ালিটি দেখাচ্ছি, সেক্ষেত্রে আপনারা আবার কনফিউজ হবেন না।
দুই কোয়ালিটি দেখাচ্ছি, যারা যে প্রাইজের চান কেউ কনফিউজ হবেন না। এই যে অনেকজনে বলতেছে একটু কম প্রাইসের ভিতরে, যেটা কোয়ালিটি খারাপ তাও না, এটা তো কোয়ালিটি মেনটেন করা আছে, জাস্ট ম্যানুফ্যাকচারিং আমাদের বাংলাদেশে হওয়ার কারণে প্রাইসটা একটু কমে পাচ্ছেন,
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে। সেক্ষেত্রে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর এবং স্ট্যান্ডার্ড একটা কালার, সবার পছন্দ হবে কিন্তু এই ধরনের comfoter গুলো। আর শীত আসার আগে কিন্তু আপনারা এগুলো নিতে পারেন, খুব রিজনেবল প্রাইসে কিন্তু আপনারা নিতে পারছেন।
পেয়ে যাচ্ছেন এখন।
আচ্ছা, তো সেক্ষেত্রে নেক্সট আমরা আরো কালেকশন দেখাই। অনেক যেহেতু comfoter আছে ভাই, সেজন্য আমরা শেষ করতে পারবো না।
হ্যাঁ, অনেক শেষ করতে পারবেন না দেখে, ইউজ কালেকশন ইউজ কালার পেয়ে যাবেন, দেখে চেষ্টা করবেন।
তো সেক্ষেত্রে হচ্ছে একটু ধৈর্য সহকারে লাইভটা দেখার চেষ্টা করবেন, আপনার পছন্দের কালারের প্রিন্টের আপনারা হচ্ছে comfoter টা পাবেন, সেক্ষেত্রে একটু লাস্ট পর্যন্ত দেখতে হবে।
জি
এই যে দেখেন অসাধারণ, এটাও কিন্তু ওনাদের ভাইরাল, গত বছরের ভাইরাল একটা।
অবশ্যই বহুত চলছে এটা, ইউজ পরিমাণ।
আচ্ছা, এটা হচ্ছে সেঞ্চুরি পাতার মধ্যে হবে, যারা নিতে চান এটা সেঞ্চুরির মতোই কিন্তু কাজ করে।
এই পাতাটা আমরা করলাম এইভাবে দেখতে পাই না। ইউরোপ কালচারে যখন আমরা মুভি দেখি, সেই মুভিতে দেখবেন নায়িকারা যখন দৌড়ায় এই ফুলগুলা ঠিক তাদের উপরে ঝরে পড়ে, এই ফুলটা এটাতে পাচ্ছে দেখার মতো।
আহা হা, তখন সেই দৃশ্য ভাই দেখার মতো কিন্তু একটা দৃশ্য। তো সেক্ষেত্রে হচ্ছে এটা হচ্ছে দেশের মধ্যে, সেক্ষেত্রে এটা প্রাইস পড়বে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ। আর যারা চায়না comfoter নিতে চান সেক্ষেত্রে হচ্ছে প্রাইস পড়বে হচ্ছে
চৌত্রিশশো পঞ্চাশ টাকা সিঙ্গেল, আর যারা প্যাকেজ নেবেন তাদের প্রাইস পড়বে চার হাজার নয়শো টাকা।
সিঙ্গেল প্রাইস, আচ্ছা চার হাজার নয়শো টাকা চায়না। আর দেশিটার মধ্যে যারা প্যাকেজ নেবেন সেক্ষেত্রে প্রাইস পড়বে চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
জি পঞ্চাশ টাকা, হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর। এটা এগুলো হচ্ছে আবার বলছি, এর দেশির মধ্যে প্রাইসটা পড়বে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, প্যাকেজ পড়বে হচ্ছে দেশির মধ্যে মানে সেম, আবার বলছি এরকম যে প্রিন্ট দেখতে পাচ্ছেন সেম বিছানা বিছানার চাদর, দুইটা মাথার বালিশ পাবেন চৌত্রিশশো পঞ্চাশ টাকা দেশির মধ্যে।
পঞ্চাশ টাকা, চৌত্রিশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ
আচ্ছা, সেক্ষেত্রে দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা খয়েরি কালারের মধ্যে হবে। জাস্ট আমরা নেক্সট আরেকটা কালেকশন দেখাই, অনেক অনেক প্রিন্ট আছে। এই যে দেখেন, ও হো, এটাও জোস একটা কালেকশন, অসাধারণ। এই যে দেখেন ফুলগুলো ফুটে আছে, গোলাপ ফুলগুলো।
জাস্ট ফুলে ফুলে বাগান ভরবে,
দুই একটা হচ্ছে আমার ভিউয়ার্সদেরকে তুলে দেওয়া যাবে তো ভাই, নিষেধ করে না ভাই।
তুলে দিয়ে দেন ভাই, নিষেধ করার কিছু নাই এখানে, সবই তো আপনার বিরাজদের জন্য।
আচ্ছা আচ্ছা ওকে জোস। তারপর ওকে, তো সেক্ষেত্রে হচ্ছে এটা প্রাইস পড়বে হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা সিঙ্গেল।
নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাই, আপনারা স্ক্রিনশট দিবেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, সেক্ষেত্রে নিতে আপনাদের জন্য সুবিধা হবে।
জি
ওহো, এই আরেকটা কালার, এগুলো স্ট্যান্ডার্ড কালার, অনেক অনেক কিন্তু প্রিন্ট আছে, মানে আবার বলছি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন পাবেন আপনারা।
সুন্দর সুন্দর কালেকশন থাকবে।
আচ্ছা, নেক্সট আমরা আরেকটা দেখাই।
এর বাহিরেও আমাদের কাছে কম্বলের আইটেম বলেন, ইয়ার আইটেম বলেন, সবকিছু পাবেন।
কম্বল আপনাদের কাছে আবার থ্রি ডি বিছানা চাদরও তো আছে ভাই,
ইউজ পরিমাণ কম্বলের থ্রি ডি বিছানার চাদর রয়েছে, আবার বারো মাসি, এটি করলাম আপনার এসি বলা হয়, যেগুলি আমরা এসি যে কাঁথাগুলি ইউজ করে থাকতাম, এগুলি হচ্ছে এসি কম্বল।
আবার সিং আচ্ছা আচ্ছা, ওকে, এসি কম্বল, এগুলো বারো মাস ইউজ করতে পারবেন।
এগুলি হচ্ছে বারো মাসে ইউজ করতে পারবেন, বারো মাস।
এগুলো প্রাইস কেমন করে পড়বে?
এগুলি প্রাইস পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা করে, এক হাজার পঞ্চাশ আছে।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকা। এগুলো সিঙ্গেল না ডাবল?
এগুলি হচ্ছে ডাবল, দুই রেটের থাকবে, একটা হচ্ছে আপনার এক হাজার পঞ্চাশ আর একটা থাকবে হচ্ছে আটশো পঞ্চাশ।
আচ্ছা, আটশো পঞ্চাশ। ওকে, নেক্সট এই যে দেখেন আরেকটার মধ্যে, এটাও খুবই সুন্দর স্ট্যান্ডার্ড কালার, ভালো লাগলে হচ্ছে স্ক্রিনশট নেবেন, সেক্ষেত্রে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। ওকে, নেক্সট আমরা আরেকটা কালেকশন দেখাই। আচ্ছা, চমৎকার আরেকটা প্রিন্ট। বুঝলাম না ভাই, এই সুন্দর সুন্দর প্রিন্ট গুলো নিচে পড়ে আছে কেন ভাই? মানে এগুলো তো আগে দেওয়ার কথা ছিল।
ভাই বললাম না শুরু থেকে শেষ, কোনটা বলবেন কোনটা খারাপ কোনটা ভালো, সবগুলাই ভালো।
মানে মানে আমার মনে হয় যে আপনিই কনফিউজ হয়ে গেছেন কোনটা আগে রাখবেন কোনটা পরে রাখবেন।
অবশ্যই কোনটা কোনটা পরে রাখবো।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে দেখেন একদম ভালোবাসায় ভরপুর থাকবে, প্রিয় মানুষকে উপহার দিতে পারেন, গোলাপ ফুল নয়, আপনার হচ্ছে এই ধরনের comfoter কিন্তু দিতে গিফট।
comfoter গিফট করতে পারেন, তার কাজে আসবে, স্মৃতি হিসাবে মনে রাখবে, নষ্ট হবে না, তার কোনো ক্ষয় নেই।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, চমৎকার। এর পাশাপাশি আরেকটা কালার আছে, এটাও কিন্তু খুবই সুন্দর একটা comfoter, এটাও কিন্তু আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন কিং সাইজের মধ্যে হবে, আহ সাত ফিট বাই আট ফিট।
সাত ফিট বাই আট ফিট থাকবে।
আচ্ছা, এখানে আবার বলছি রাজন ভাই, এখানে দুই কোয়ালিটির আমরা দেখাচ্ছি, একটা চায়না আর একটা হচ্ছে দেশি। একটার প্রাইস হচ্ছে চায়নাটা হবে চৌত্রিশশো পঞ্চাশ, আর ইয়াটা হচ্ছে দেশিটা হবে চব্বিশশো।
দেশি বলতে বারবারও বলে দিচ্ছি শুরু থেকে শেষ, দেশি বলতে জাস্ট আমাদের এই কাপড়টাই বাংলাদেশি, যেটা টুয়েলভ কাপড়,
আচ্ছা আচ্ছা, ওকে। আর ভিতরের সব ম্যাটেরিয়ালসটা হবে বাইরের, কিন্তু চায়নার মধ্যে হবে।
হান্ড্রেড পার্সেন্ট বাইরের চায়না, চায়না থাকবে।
ওকে, যার যেরকম বাজেট আপনারা কিন্তু সেভাবে নিতে পারবেন।
এবং তার সেলাই যে করা হচ্ছে রোবোটিক মেশিন, সে মেশিনটাও চায়না দ্বারা করা, আমাদের বাংলাদেশি না।
আচ্ছা আচ্ছা, ওকে, নেক্সট আমরা আরেকটা প্রিন্ট দেখাবো। এই যে দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর একটা প্রিন্ট, আমরা একটু তুলে ধরি, আমার ভিউয়ারদেরকে দেখিয়ে দিই। এই যে দেখেন, এটাও কিন্তু দেখতে কিন্তু অনেক ভালো লাগছে। তো যাদের যেটা ভালো লাগবে সেক্ষেত্রে কিন্তু নিতে সুবিধা হবে আপনাদের জন্য। এর পাশাপাশি হচ্ছে এই এগুলো হচ্ছে ডাবল সিঙ্গেল, যারা বারো মাসিক কাঁথাগুলো ইয়া নিতে চান, কম্বলগুলো নিতে চান সেটাও নিতে পারবেন। আর এরই পাশাপাশি হচ্ছে যারা হচ্ছে এগুলো কিসের মধ্যে ভাইয়া কাপড়গুলো, টুয়েল কাউন্টার কাপড়, এগুলো কিন্তু আপনারা নিতে পারেন পেয়ে গেছে।
এগুলো আপনার টুয়েলভ কটন ফেব্রিক্সের।
সেক্ষেত্রে এগুলো প্রাইস কেমন করে পড়বে? বিছানা চাদর
এগুলি আপনার আমাদের চাদর শুরু হয় হাজার পঞ্চাশ আছে, বারোশো পঞ্চাশ আছে, প্লাস আপনার এখানের কম্বল আছে, থ্রি ডি আছে, বেডিং আইটেমের সকল ধরনের আইটেম ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
থ্রি ডি আছে। আচ্ছা, অর্ডার করার প্রসেসটা বলেন ভাইয়া।
অর্ডার করার প্রসেসিংটা হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই রয়েছে। যার যেটাতে পছন্দ হয়েছে স্ক্রিনশট নেবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। ঢাকার বাইরে যারা আছে, ঢাকার বাইরে যারা আছেন তাদের অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আপনার দুশো টাকা অ্যাডভান্স করতে হবে ডেলিভারি চার্জ, বাকি টাকা পণ্য হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন।
আচ্ছা, কেউ যদি সরাসরি আসতে কিভাবে আসে?
আর যদি শোরুমে কেউ আসতে চান তাহলে আমাদের শোরুম লোকেশন হচ্ছে ঢাকা শ্যামলী বাস স্ট্যান্ডের পাশে শ্যামলী tower complex, ground floor, shop number D zero five, স্মার্ট হোম কালেকশন.
আচ্ছা, ওকে আপু, ওনাদের এখানে লটারি করে নাই না, এখানে তো আমরা কোনো কুইজ বা কিছু দেওয়া হয় নাই।
না, আমাদের হচ্ছে সর্বোচ্চ শেয়ারকারীকে গিফট দেওয়া হবে তিনটা।
আচ্ছা আচ্ছা, ওকে আপ
এটা সাত দিন ধরে আমাদের যারা সর্বোচ্চ শেয়ারকারী থাকবে তাদেরকে তিনটা কম্বল ফ্রি দেওয়া হবে।
আচ্ছা, শেয়ার কারের জন্য আপু এখানে হচ্ছে অন্য কোনো লটারি বা গিফট দেওয়া হচ্ছে না, জাস্ট শেয়ার কারের জন্য কিন্তু গিফট রয়েছে।
জি।
তো আজকে পর্যন্তই। যারা সরাসরি আসতে চান তাহলে কিন্তু সরাসরি চলে আসতে পারেন, আর যারা আসতে পারবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে নিতে পারেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।